আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকীতে সাদিক কায়েমেরা যে অনুষ্ঠানটা করেছে এটা নিয়ে বিতর্ক উঠেছে, ভুল স্বীকার করতে হয়েছে, মানে ক্ষমা চাইতে হয়েছে সাদিক কায়েমকে।
আমরা দেখতে পেয়েছি গতকাল আমাদের কর্মসূচি ঘোষণার পর থেকে আমাদের অনেক বন্ধু প্রতিম, আমাদের বড় ভাইরা আমাদেরকে আমাদের ভুলগুলো ধরে দিয়েছেন। আমরা তাদেরকে সাধুবাদ জানাই, আমরা ভাইদেরকে সাধুবাদ জানাই এবং আমরা অনুরোধ করব আমাদের যে কোনো ভুল, আমাদের যে কোনো সিদ্ধান্ত যদি ভুল হয় আপনারা আমাদেরকে ভুল ধরে দিবেন, আমাদেরকে নিয়ে সমালোচনা করবেন। আমাদের যে কোনো ধরনের যৌক্তিক সমালোচনাকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা কথা দিচ্ছি আমাদের যে প্রোগ্রামগুলো সামনে হবে প্রত্যেক প্রোগ্রামে আমরা সবাইকে ধারণ করে আমরা সবাই একসাথে আমাদের এই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।
সাদিক কায়েম কিন্তু ক্ষমা চেয়েছে। কতটা বিনয়ী হলে এরকম হতে পারে আপনারা চিন্তা করতে পারেন। তো আরেকটা জিনিস আপনারা চিন্তা করেন, মনে করেন এবারের ভিপি সাদিক কায়েম না হয়ে যদি ছাত্রদলের আবিদ হতো তাহলে কি শিবিরের কাউকে দাওয়াত দিত? বা এনসিপির কাদের যদি হতো তাহলে শিবিরের কাউকে দাওয়াত দিত? কোনোদিনও দিত না। তো যাই হোক, সাদিক কায়েম কেন ভিপি হলো এটা নিয়ে তো তাদের বিরোধিতা আছেই, মানে কত প্রকার বিরোধিতা আছে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন ছাত্রদলের হামিম বলতেছে যে ছাত্র শিবিরের কারণেই আবরার ফাহাদের মৃত্যু হয়েছে। কেন? তার যুক্তিটা দেখেন যে ছাত্র শিবির যদি ওপেন থাকতো তাহলে তো আর আবরার ফাহাদকে পিটিয়ে মারতো না, যেহেতু সে শিবির করে না। যুক্তিটা দেখেন, আপনারা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যে ছাত্র শিবিরের কমিটি অন্য সকল সংগঠনের মতন প্রকাশিত থাকলে আবরার ফাহাদের মতন অনেক সাধারণ শিক্ষার্থী বিনা কারণে ট্যাগিংয়ের মাধ্যমে নির্মম নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করতে হতো না। আবরার ফাহাদ যেমন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতীয় ঐক্যের প্রতীক, একইভাবে আবরার ফাহাদের মৃত্যু শিবিরের ভুল রাজনীতির দিকে নির্দেশকও বটে। তারপর আরেকটা দেখেন স্ক্রিনশট, যে ছাত্রলীগ যদি জানতে পারতো কারা শিবির করে তাহলে বেছে বেছে তারা শিবির মারতো, আবরার ফাহাদকে মারতো না। এর দায় অবশ্যই শিবিরকে নিতে হবে। মানে এর চিন্তা ভাবনা দেখেন, শিবির যদি গুপ্তভাবে না থাকতো, তাদের ভিতর যদি ঢুকে না যেত, তাহলে তো হাসিনাকে পালাতে বাধ্য করতে পারতো না, হাসিনা পালাতো না। এই হামিমেরা তো গত 15 বছর ধরে কিছুই করতে পারেনি, শিবিরই হাসিনাকে তাড়াতে পেরেছে। তো এরা রাজনীতি কবে শিখবে আমি বুঝি না। এরা এখন পর্যন্ত মাইক্রোফোন হাতে পেলে শিবিরের বিরুদ্ধে। গতকালকে দেখলাম যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরাও শিবিরের বিরুদ্ধে কথা বলতেছে, এই বিষয় নিয়ে আসতেছি। এরপর দেখেন, শহীদ আবরার ফাহাদের ষষ্ঠ শাহাদাত বার্ষিকী উপলক্ষে নিপীড়ন বিরোধী দিবস পালনের অংশ হিসেবে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউট শাখা। এটা হচ্ছে ছাত্র শিবিরের কক্সবাজারের পলিটেকনিক্যালের দোয়া মাহফিলের পিকচার। এই পিকচার আবার হচ্ছে নিয়ে ছাত্র দলের কেন্দ্রীয় হচ্ছে পেজ থেকে পোস্ট দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে আপনারা দেখেন, সেটার স্ক্রিনশট দেখাচ্ছি, দুটাই পাশাপাশি রাখছি, আপনারা দেখেন। এরা আবার লিখেছে যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের দুঃশাসনে বর্বর সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নির্যাতনে শহীদ বুয়েটের তড়িৎ প্রকৌশলী বিভাগের মেধাবী ও দেশপ্রেমিক শিক্ষার্থী আবরার ফাহাদের ষষ্ঠ শাহাদাত বার্ষিকী উপলক্ষে কক্সবাজার পলিটেকনিক্যালে ইনস্টিটিউট ছাত্র দলের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় 7 অক্টোবর 2025 মঙ্গলবার। তাহলে এখন একটা জিনিস আপনারা চিন্তা করে দেখেন, এরা তো মনে হয় দোয়া টোয়া কিছুই করেনি, এই শিবিরের পিক নিয়ে এরা আবার হচ্ছে কি বলে পোস্ট করেছে। তো এটা যখন গণমাধ্যম ধরে ফেলেছে, গণমাধ্যম সবগুলো গণমাধ্যমে জেনারেল নিউজ হয়েছে, তখন এরা পোস্ট ডিলিট করে দিয়েছে। এরা মানে আমি কি বলবো ভাই, এখন 2025 সাল, এরা পড়ে আছে মনে করেন যে 1990 সালে এই বিএনপি ছাত্রদল সবাই। এরা এখন আধুনিক যুগ রে ভাই, এটা আধুনিক যুগ, আপনারা বুঝতে হবে। আমরা এআই দিয়ে ভিডিও বানাই, আমরা যে এআই এর ভয়েস নেই, আপনি চিন্তা করতে পারবেন 17 মিনিট 20 মিনিটের ভিডিও মানে অডিও ওরা রেকর্ড করে দেয় মাত্র 2-3 মিনিটে 5 মিনিটে, কিভাবে সম্ভব? এখন এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, খুবই অল্প সময়ের মধ্যে আপনি চ্যাট জিপিটিকে একটা প্রশ্ন করবেন, 2 সেকেন্ডের মধ্যে আপনি ওই সেটার উত্তর পেয়ে যাবেন। সেটা পড়তে হয়তো আপনাকে আধা ঘন্টা লাগবে, সেটা চ্যাট জিপিটি বের করে দিবে। তো এখন এআই এর যুগ, আপনি একটা ছবি চুরি করে দিবেন, পোস্ট দিবেন, আর মনে করবেন যে না আমাকে কেউ ধরতে পারবে না, অত সোজা না। তো যাই হোক, এরপরে দেখেন তাদের দাবি হচ্ছে যে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, তারা সাদিক কায়েমের একটা পিক শেয়ার করতেছে। এই ছবি কতটা মানে সত্যতা বহন করে আমি বুঝি না। আর বলতেছে যে বুয়েটের আবরার হত্যার 5 দিন আগে ছাত্রলীগের মিছিলে সম্মুখে থাকা সাদিক কায়েম আজ নাকি আবরার ফাহাদের স্মরণে আয়োজিত সেমিনার সভাপতিত্ব করবেন। মানে হিংসায় ওদের গা জ্বলে যাচ্ছে। আচ্ছা, এরা এখন হচ্ছে সাদিক কায়েমকে দোষ দিচ্ছে যে সাদিক কায়েম জড়িত ছিল আবরার ফাহাদ হত্যায়। তো সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আর আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে বুয়েটে। তো সাদিক কায়েম কি হয় তাদের সাথে জড়িত থাকে? আচ্ছা, এটা গেল। তারপরে আপনাদের আর একটা জিনিস দেখাই, দেখে আজকের হচ্ছে মানে আলোচনায় চলে যাব। আলোচনা বলতে কি, আজকের আলোচনাটা হচ্ছে এই বিষয় নিয়ে, মানে আবরার ফাহাদের যদি সাদিক কায়েমরা জড়িত থাকতো তাহলে তো সাদিক কায়েমদের নাম যেত। তো সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ওখানে গেল কিভাবে? তো প্রিয় দর্শক দেখেন, এটি আবার <clears throat> Rakib চাচা কি বলেছে। রাকিব চাচা বলতেছে আবরারের খুনিদের বাঁচাতে শিশির মুনির ভূমিকা পালন করছে। এরা কতটা মাথা মোটা হলে এইরকম কথা বলতে পারে। এদের দলের প্রধান তারেক রহমানের মামলা লড়তেছে শিশির মুনির। শিশির মুনির জামাতের আইনজীবী হয়েও যে বিএনপির কতগুলো নেতাকর্মীদের মানে মামলা খালাস করেছে। কে রে রাকিব চাচা, তোদের দলের আইনজীবী নেই, শিশির মুনিরকে কেন নিতে হবে? শিশির মুনির তো জামাতের আইনজীবী। কারণ তোদের দলের যেগুলো আইনজীবী আছে তাদের হ্যাডম নেই। আপনারা জানেন যে তারেক রহমান, খালেদা জিয়া এবং যে বাবর যে মুক্তি পেল, এই সবগুলো মামলার শিশির মুনির লড়েছে। তো তাহলে এরা আবরারের খুনের বিষয়ে যে এরা অভিযোগ তোলে, এটা কি? এই বিষয়টা আমি আপনাদের এখানে খোলাসা করতে চাই। মনে করেন যে আপনাদের এলাকায় কেউ একজন খুন হলো, তাহলে যখন মামলা হয় তখন কি করে? অজ্ঞাতনামা মামলার সাথে আসামি সহ অজ্ঞাতনামা মামলা দেয় না। মনে করেন যে খুন করেছে দুইজন, দেখবেন মামলা হয় 12 জন, 15 জন, 100 জন পর্যন্ত মামলা হয় নামে। তো বাড়তি কিছু মানে ভালো ছাত্র যারা ওই খুনের সাথে কোনোভাবেই জড়িত নয়, তাদের নামও দেওয়া হয়েছিল আবরার ফাহাদের মৃত্যুর যে মামলা হয়েছিল। তো এখন শিশির মুনির ভাই যারা খুনের সাথে জড়িত, যে ছাত্ররা খুনের সাথে জড়িত লয় বা তাদের আশেপাশেও নেই, তাদের নাম পর্যন্ত দেওয়া হয়েছিল মামলাতে। আপনারা জানেন যে কোনো মামলায় এরকম করলে কিন্তু 100 জন আর 200 জনের নাম দেওয়া হয়, এমনি দেওয়া হয়, মামলা করতে এটা দেওয়া হয়। নির্দিষ্ট একজন খুন করেছে ওর একই নাম দেওয়া হয় না, দেখবেন ওর সাথে আরও 8-10টা নাম, 20টা নাম দেওয়া হয়। তো ওই আবরার ফাহাদের যারা প্রকৃত খুনি তাদের তো মনে করেন যে রায় হয়ে গেছে, আর যারা এর সাথে যুক্ত ছিল না, কোনোভাবে যুক্ত ছিল না, তাদের যাদের নাম দেওয়া হয়েছে এদের পক্ষে লড়েছে শিশির মুনির ভাই। শিশির মুনির ভাইয়ের কথা যে আবরার ফাহাদ হত্যার সাথে এরা কোনোভাবে জড়িত না, আর যারা বুয়েটে পড়ে সর্বোচ্চ মেধাবী ছাড়া আপনি বুয়েটে চান্স পাবেন না, এর ভবিষ্যৎ কি? এ কারণে শিশির মুনির ভাই ওদেরকে মানে ওদের পক্ষে লড়েছিল। কিন্তু ছাত্রদল বা এই মাথা মোটারা কি বলে যে শিশির মুনির হচ্ছে যে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে, মানে তাদের পক্ষে লড়েছে।
তো আমি এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করে দিলাম। আর সাদিক কায়েমের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে এটা নিয়ে এখন আমরা বিশ্লেষণে ভিডিওটা দেখব। তো আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের মর্মান্তিক হত্যাকাণ্ডের ৬ বছর হয়ে গেল। আজ আমরা একটু গভীরে যাব, কিছু নিবন্ধ, প্রতিবেদন আর আমাদের হাতে থাকা বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে দেখব। বোঝার চেষ্টা করব ঘটনাটা ঠিক কিভাবে ঘটেছিল, মামলার এখন কি অবস্থা, আর একে ঢিলে যে এত রাজনৈতিক বিতর্ক, সেগুলোর পেছনের কারণটা কি। আমাদের লক্ষ্য হল তথ্যগুলো সাজিয়ে একটা পরিষ্কার ছবি তুলে ধরা।
হ্যাঁ, ঠিক। ২০১৯ সালের অক্টোবরের ওই ঘটনাটা, এটা শুধু বুয়েট ক্যাম্পাসকে না, সত্যি বলতে কি পুরো দেশকেই নাড়িয়ে দিয়েছিল। আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো দেখলে বোঝা যায় এটা শুধু একটা হত্যাকাণ্ড ছিল না, একসাথে অনেক কিছু জড়িয়ে। ছাত্র রাজনীতির নানা সমীকরণ, ক্ষমতার অপব্যবহার আর অবশ্যই বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতার প্রশ্নটাও আসছে। আমরা দেখব এই ৬ বছরে কি হলো আর কেন এই বিষয়টা নিয়ে কথা বলাটা এখনও এত জরুরি।
চল তাহলে শুরু করি একদম সেই রাতটা থেকে, ২০১৯ সালের ৬ অক্টোবর, বুয়েটের শের-ই বাংলা হল। ঠিক কী ঘটেছিল সেদিন? আমাদের কাছে যা তথ্য আছে তাতে দেখা যাচ্ছে আবরার ফাহাদকে তার নিজের রুম থেকে ডেকে নিয়ে যাওয়া হয় হলেরই অন্য একটা রুমে। সেখানে তৎকালীন বুয়েট ছাত্রলীগের কিছু সদস্য তাকে সারা রাত ধরে নির্যাতন করে।
হ্যাঁ, এবং কিছু সূত্রে যা বলা হচ্ছে তাদের উদ্দেশ্য ছিল আবরারকে প্রথমে শিবির হিসেবে ট্যাগ দেয়া, তারপর মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া। শোনা যায় এটা নাকি তখন ক্যাম্পাসে একরকম কৌশলী হয়ে দাঁড়িয়েছিল প্রতিপক্ষকে দমনের জন্য। কিন্তু আবরারকে এত বেশি নির্যাতন করা হয়েছিল যে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, আশঙ্কাজনক। একটা পর্যায়ে পুলিশকে খবর দেওয়া হলেও কিছু সূত্র বলছে যে ছাত্রলীগের ছেলেরাই পুলিশকে হলে ঢুকতে দেয়নি, সরাসরি বাধা দিয়েছে।
বাধা দিয়েছে কেন?
তারা নাকি পুলিশকে বলেছিল যে একজন শিবির কর্মীকে ধরা হয়েছে, আমরা কর্তৃপক্ষের কাছে দিয়ে দেব, এরকম একটা কথা। পুলিশ প্রায় ১ ঘণ্টার মতো অপেক্ষা করে ফিরে যায় বলেও জানা গেছে। ব্যাপারটা খুবই গুরুতর।
আর তার কিছুক্ষণ পরেই তো আবরারের নিথর দেহটা পাওয়া গেল হলের সিঁড়িতে। এই ঘটনাটা স্বাভাবিকভাবেই সারা দেশে অনেক ক্ষোভ আর প্রতিবাদের জন্ম দেয়। এখানে একটা বিষয় কিছু রিপোর্টে এসেছে, আবরারের হত্যার বিচারের দাবিতে প্রথম কিন্তু মাঠে নামে ছাত্র শিবির সংগঠিতভাবে। তারা তাদের নিজেদের ব্যানারেই আন্দোলন শুরু করে। এই যে ব্যাপক প্রতিবাদ, এর ফলে সরকারও কিন্তু বেশ চাপের মুখে পড়েছিল এবং বেশ দ্রুতই তদন্ত শুরু হয়, অভিযুক্তদের গ্রেফতার করা হয়।
ঘটনাটা আসলে অনেকগুলো দিক খুলে দেয়, তাই না? একদিকে যেমন ক্যাম্পাসে অসহিষ্ণুতা, নিষ্ঠুরতা, অন্যদিকে ছাত্র সংগঠনের নামে ক্ষমতার কি ভয়াবহ অপব্যবহার হতে পারে সেটারও একটা চিত্র। আবার কারা প্রতিবাদ শুরু করল কিভাবে করল সেটাও কিন্তু পরে রাজনৈতিক বিতর্কের একটা ভিত্তি তৈরি করে দিয়েছে।
আচ্ছা, এবার একটু বিচার প্রক্রিয়ার দিকে যাই। এই মামলার বিচার কাজ তো বেশ লম্বা সময় ধরে চলছে, তাই না? ২০২১ সালের ডিসেম্বরে ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ রায় দেন এবং রায়টা ছিল বেশ আলোড়ন ফেলার মতোই। ২০ জনের মৃত্যুদণ্ড আর ৫ জনের যাবজ্জীবন। আর এরা সবাই, মানে দণ্ডিত ২৫ জনই তৎকালীন বুয়েট শাখা ছাত্রলীগের নেতাকর্মী ছিলেন।
ঠিক, এবং বিচারিক আদালত তার পর্যবেক্ষণে কিন্তু খুব পরিষ্কার করেই বলেছিলেন যে আসামিরা শিবির সন্দেহে, মানে একটা মিথ্যা অভিযোগ এনে আবরারকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। এরপর যা হয় আর কি, নিয়ম অনুযায়ী ডেথ রেফারেন্স, মানে মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য মামলাটা হাইকোর্টে যায়, আসামিরাও আপিল করে। তো সেই ডেথ রেফারেন্স আর আপিলের শুনানি শেষে এই বছর, মানে ২০২৫ সালের মার্চ মাসে হাইকোর্টও রায়টা বহাল রাখে, বিচারিক আদালতের রায়টাই। মে মাসের শুরুতে পূর্ণাঙ্গ রায়ও বেরিয়েছে।
তার মানে হাইকোর্টও ২০ জনের মৃত্যুদণ্ড আর ৫ জনের যাবজ্জীবন বহাল রাখলেন। কিন্তু লড়াইটা কি এখানেই শেষ, নাকি আরও পথ বাকি? তথ্য কি বলছে?
না, চূড়ান্ত নিষ্পত্তি কিন্তু এখনও হয়নি। এটাই হচ্ছে বিষয়। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আসামি পক্ষ আবার আপিল করেছে। সুতরাং মামলাটা এখন দেশের সর্বোচ্চ আদালত, মানে আপিল বিভাগে আছে, নিষ্পত্তির অপেক্ষায়। আর এখানেই ওই প্রশ্নটা আসছে, দীর্ঘসূত্রিতা। দেখুন, ৬ বছর হয়ে গেল, চূড়ান্ত নিষ্পত্তি নেই। এর সাথে আরেকটা উদ্বেগের বিষয় যোগ হয়েছে, পলাতক আসামি। তথ্য বলছে চারজন দণ্ডপ্রাপ্ত আসামি এখনও ধরা পড়েনি। তিনজন তো প্রথম থেকেই পলাতক, আর আরেকজন মোন্তাসের আল জেমি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তিনি গত বছর কারাগার থেকেই পালিয়ে গেছেন। খোদ কারা কর্তৃপক্ষই এটা জানিয়েছে। এটা তো বিচার ব্যবস্থার কার্যকারিতা নিয়েই বিরাট প্রশ্ন তুলে দেয়।
হ্যাঁ, এই যে দেরি হচ্ছে, আসামিরা পালিয়ে যাচ্ছে, এটা আবরারের পরিবারের জন্য যে কি ভয়াবহ কষ্টের তা তো আমরা বুঝতেই পারছি। আমি একটা সূত্রে দেখছিলাম, আবরারের বাবা বরকতুল্লাহ সাহেব, তিনি বিচার প্রক্রিয়ার এই ধীর গতি নিয়ে যেমন চিন্তা প্রকাশ করেছেন, তেমনি নিজেদের নিরাপত্তা নিয়েও বেশ শঙ্কিত। তিনি সরকারের কাছে দ্রুত বিচার কার্যকর করার দাবি জানিয়েছেন, নিজেদের নিরাপত্তার কথাও বলেছেন। ৬ বছর ধরে এই অবস্থা বয়ে বেড়ানো, ভাবা যায় না?
অবশ্যই। সন্তানের এমন নৃশংস হত্যার পর বিচারের জন্য এভাবে বছরের পর বছর অপেক্ষা করা, তার উপর আবার দণ্ডিত আসামিরা পালিয়ে যাচ্ছে, এটা যে কোনো পরিবারের জন্য শুধু মানসিক যন্ত্রণা না, এটা ব্যবস্থার প্রতি আস্থার সংকটও তৈরি করে। আর পলাতক আসামিদের ধরতে না পারা, এটা তো আইন প্রয়োগকারী সংস্থার ব্যর্থতাকেই স্পষ্ট করে, তাই না?
অবশ্যই। আচ্ছা, এবার একটু আলোচনার মোড়টা ঘোরাই। এই যে আবরার হত্যাকাণ্ডের ৬ বছর পূর্তি হল, একে ঘিরে সম্প্রতি বেশ কিছু রাজনৈতিক বিতর্ক সামনে এসেছে। বেশ জটিল মনে হচ্ছে।
একটা কথা খুব শোনা যাচ্ছে, ক্রেডিটের রাজনীতি। বিশেষ করে ডাকসু, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, একটা স্মরণ সভায় আয়োজন করেছিল। সেটাকে কেন্দ্র করেই তো বিতর্কটা। বর্তমান ডাকসু ভিপি সাদিক কায়েম, তিনি তো ছাত্র শিবিরের প্যানেল থেকে নির্বাচিত, তিনি আয়োজনটা করেছিলেন।
হ্যাঁ, কিছু সূত্র থেকে যা জানা যাচ্ছে, বিতর্কের মূল কারণটা সম্ভবত অনুষ্ঠানের অতিথি তালিকা আর আয়োজনের ধরন নিয়ে। বাগছাস, বাংলাদেশ ছাত্র সংসদ, এনসিপি, নাগরিক ছাত্র পার্টি, এই সংগঠনগুলো অভিযোগ তুলেছে যে স্মরণসভাতে তাদের নাকি ঠিকমতো গুরুত্ব দেওয়া হয়নি বা তাদের যে অবদান ছিল শুরুতে সেটা স্বীকৃতি মেলেনি। তাদের বক্তব্য হচ্ছে হত্যাকাণ্ডের পরপরই নাকি তারা মাঠে ছিল, শিবির শুরুতে ছিল না। যদিও আবার অন্য সূত্র বলছে শিবির প্রথম থেকে তাদের ব্যানার নিয়ে মাঠে নেমেছিল। এখানে একটা মজার ব্যাপার হলো, ডাকসু ভিপি কিন্তু বিএনপি, এনসিপি, শিবির সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিদের ডেকেছিলেন। তারপরেও এনসিপি থেকে নাকি অভিযোগ এসেছে যে তাদের নামের পাশে দলীয় পরিচয় কেন লেখা হলো না। এই যে ব্যাপারগুলো, এগুলোকেই অনেকে ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা বা রাজনৈতিক অবস্থান জাহিরের চেষ্টা হিসেবে দেখছেন।
শুধু আয়োজন নিয়ে না, ডাকসু ভিপি সাদিক কায়েমের বিরুদ্ধেও তো কিছু ব্যক্তিগত অভিযোগ আনা হয়েছে। কয়েকটা সূত্রে দেখলাম। একটা অভিযোগ তো বেশ গুরুতর। বলা হচ্ছে তিনি নাকি আবরার হত্যাকাণ্ডের কদিন আগেই ছাত্রলীগের একটা প্রোগ্রামে ছিলেন, তাই আবরার স্মরণসভার সভাপতিত্ব করার নৈতিক অধিকার তার নেই। এমনকি তাকে খুনিদের সহযোগীও বলা হচ্ছে।
হ্যাঁ, এই অভিযোগগুলো উঠেছে, তবে এগুলোর সত্যতা নিয়েও কিন্তু প্রশ্ন আছে। কিছু প্রতিবেদনে আবার এই অভিযোগগুলো খণ্ডনের চেষ্টাও করা হয়েছে। যেমন একটা পাল্টা যুক্তি দেওয়া হচ্ছে ডাকসু নির্বাচনে সাদিক কায়েমের বিপুল জয়। তিনি তো প্রায় ১৪,০০০-এর বেশি ভোট পেয়ে জিতেছিলেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছিলেন ৫,৮০০-র মতো। যুক্তিটা হল, তিনি যদি সত্যি হত্যাকারীদের সহযোগী হতেন বা তার নৈতিক অধিকার না থাকত, তাহলে এত বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থী তাকে ভোট দিত না। তো এই অভিযোগ আর পাল্টা যুক্তি, এগুলো আসলে ছাত্র রাজনীতির মাঠের সেই পুরনো খেলাকেই আবার সামনে আনছে, মানে পারস্পরিক দোষারোপ আর অবস্থান দখলের লড়াই।
এই প্রেক্ষাপটেই কি তাহলে আরেকটা বিষয় আসছে? কিছু সূত্র বলছে আবরার হত্যাকাণ্ডের পর থেকে ছাত্রদল, ভিপি নূরের গণ অধিকার পরিষদ, এনসিপি, গণতান্ত্রিক ছাত্র সংসদ, এরকম কয়েকটি সংগঠন মিলে নাকি ছাত্র শিবিরের বিরুদ্ধে একটা অবস্থান তৈরির চেষ্টা করছে। এটা ঠিক কীরকম?
হ্যাঁ, এরকম একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা দেখা যাচ্ছে বলে মনে হয়। কিছু অভিযোগ উঠছে যে শিবির এই হত্যাকাণ্ডকে পুঁজি করে রাজনৈতিক ফায়দা নিতে চাইছে। এমনকি হত্যাকাণ্ডের পেছনে শিবিরেরও নাকি গোপন ভূমিকা ছিল, এমন কথাও ছড়ানোর চেষ্টা হয়েছে।
যদিও এই দাবিগুলোর পক্ষে শক্ত কোনো প্রমাণ হাজির করা হয়নি বলেই সূত্রগুলো জানাচ্ছে। আর এই শিবির বিরোধী অবস্থানের অংশ হিসেবেই ওই ওপেন কমিটি বা শিবিরের কমিটি প্রকাশ্যে আনার বিতর্কটা তৈরি হয়েছে।
এই ওপেন কমিটির বিষয়টা একটু বুঝিয়ে বলবেন? পক্ষে বিপক্ষে কি যুক্তি দেওয়া হচ্ছে?
দেখুন, যারা বলছেন কমিটি ওপেন করা উচিত, মানে কিছু ছাত্রনেতা, তাদের যুক্তি হল এতে শিবিরের সোকল্ড গোপন রাজনীতি কমবে এবং শিবির ট্যাগ দিয়ে যে নিরীহ ছাত্রদের মারধর করা হয় সেটাও হয়তো কমবে, মানে স্বচ্ছতা আসবে। অতীতে বুয়েটে শিবিরের সাবেক নেতা সিরাজুল ইসলামের ওপর হামলার ঘটনাটাও উদাহরণ হিসেবে আসছে। কেউ কেউ তো এমন কথাও বলেছেন যে ওপেন থাকলে শিবিরকে হত্যা করা সহজ হতো। মানে এই ধরনের বক্তব্য কিন্তু খুবই উদ্বেগজনক এবং রাজনৈতিক সহিংসতাকে উস্কে দেয়।
তাহলে মোটের ওপরেই যে শিবির বিরোধী একটা প্রচারণার কথা বলা হচ্ছে, এটা কি খুব একটা সফল হয়েছে? সূত্রগুলো কি বলছে?
দেখুন, প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করলে মনে হয় এই চেষ্টাটা, মানে এই একজোট প্রচারণা খুব একটা জনসমর্থন পায়নি বা সফল হয়নি বলা চলে। এর পেছনে কয়েকটা কারণ হতে পারে। প্রথমত, আবরারের পরিবারের অবস্থান। আবরারের পরিবার শিবিরের প্রতি সহানুভূতিশীল, এটা মোটামুটি ওপেন সিক্রেট। তারা শিবিরের সাথে তাদের যোগাযোগ বা সম্পর্ক কখনো অস্বীকারও করেনি। পরিবারের এই অবস্থানটা শিবির বিরোধী অভিযোগগুলোকে সাধারণ মানুষের কাছে কম বিশ্বাসযোগ্য করে তুলেছে। দ্বিতীয়ত, এই প্রচারণার সপক্ষে জোরালো তথ্য প্রমাণের অভাব। আর তৃতীয়ত, হয়তো সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এই ধরনের রাজনৈতিক কাদাছোড়াছুড়ির প্রতি একটা অনীহা বা অগ্রহণযোগ্যতাও কাজ করেছে।
সবশেষে আবরারের স্মৃতিকে ধরে রাখার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে সেটার কথাও বলা দরকার। বুয়েটের শেরে বাংলা হল প্রাঙ্গণে আবরার স্মৃতিফলক নির্মাণ করা হয়েছে। এটা নিঃসন্দেহে একটা প্রতীকী ব্যাপার, কিন্তু গুরুত্বপূর্ণ।
অবশ্যই, স্মৃতিফলকটা আবরারকে মনে রাখার একটা উপায়। কিন্তু দিন শেষে আসল বিচারটা, মানে পরিবারের জন্য আসল সান্ত্বনাটা আসবে যখন রায়টা চূড়ান্তভাবে কার্যকর হবে, যখন পলাতক আসামিদের ধরে এনে শাস্তি নিশ্চিত করা হবে। সেটাই হবে ন্যায় বিচারের আসল প্রতিষ্ঠা।
তাহলে পুরো আলোচনাটাকে যদি একটু গুছিয়ে বলি, ২০১৯ সালের অক্টোবরে আবরার ফাহাদের নৃশংস হত্যাকাণ্ড হল। একটা দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর হাইকোর্ট পর্যন্ত ২০ জনের মৃত্যুদণ্ড আর ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড বহাল থাকল। কিন্তু ৬ বছর পার হয়ে গেলেও চূড়ান্ত নিষ্পত্তি এখনও আপিল বিভাগে ঝুলে আছে। চারজন দণ্ডপ্রাপ্ত আসামি এখনও পলাতক। আর এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্র রাজনীতির ময়দানে চলছে দোষারোপ, পাল্টা দোষারোপ, আর কে কার আগে ক্রেডিট নেবে তার এক জটিল খেলা। এই পুরো পরিস্থিতিটা, এটা আসলে কিসের ইঙ্গিত দেয়?
এটাই সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যখন একটা এত মর্মান্তিক হত্যাকাণ্ড আর তার বিচার প্রক্রিয়া নিয়ে এমন রাজনৈতিক টানাপোড়েন চলে, যখন শোক পালনের মতো একটা অনুষ্ঠানেও ক্রেডিট নেওয়ার বিষয়টা প্রধান হয়ে ওঠে, তখন সত্যিই প্রশ্ন জাগে, আমরা কি ন্যায় বিচারের মূল লক্ষ্য থেকে দূরে সরে যাচ্ছি? এই যে বিতর্ক, এই পারস্পরিক অবিশ্বাস, এগুলো ক্যাম্পাসে একটা নিরাপদ, সহনশীল পরিবেশ তৈরির পথে আসলে কত বড় বাধা। এই পুরো ঘটনা প্রবাহটা বাংলাদেশের ছাত্র রাজনীতির বর্তমান অবস্থা, প্রাতিষ্ঠানিক জবাবদিহিতার অভাব আর সমাজে যে একটা অসহিষ্ণুতার সংস্কৃতি বাড়ছে সেদিকেই আঙ্গুল তোলে। ভবিষ্যতের জন্য এখান থেকে আমাদের কি শিক্ষা নেওয়ার আছে, সেটাই হয়তো এখন সবচেয়ে বড় ভাবনার বিষয়।